তো আল্লাহ বলেন, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, তুমি তোমার রবের কাছে পৌঁছা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হবে, তারপরে তুমি তোমার রবের সাক্ষাৎ পাবে। তার মানে এই দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা প্রিয় ভাইরা। এখানে পরিশ্রম না করলে সফলতার দেখা মিলে না। বাঁচতে হলে, সার্ভাইভ করতে হলে, টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে। এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না, এখানে জায়গা করে নিতে হয়, ঠিক কিনা বলেন? আপনি যদি পরিশ্রম করেন, পরিশ্রমে যে ঘাম ঝরে শরীর থেকে, পরিশ্রমের ঘামে জন্ম নেয় সফলতার বীজ।
ভাই আসসালামু আলাইকুম।
হাড় ভাঙ্গা পরিশ্রম করবেন,
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি কাটতেছেন?
এই পরিশ্রমে যে লোনা পানি বেরোবে, যে
ঘাস কাটতেছি ভাই,
এগুলো কি ঘাস না নাম জানেন কি?
ঘাম বেরোবে, এই ঘামেই জন্ম নেয় সফলতার বীজ। এবং সফলতার কোনো
দেশি ঘাস, দেশি
দেশি ঘাস।
শর্টকাট হয় না প্রিয় ভাই।
এগুলো তো গরুর জন্য খাওয়াবে না?
অল্পতে সফল হতে চায়,
গরু মাছ,
গরু মাছ, মাছেও খাবে।
শর্টকাট খোঁজে না।
গরু মাছ ছাগল।
হ্যাঁ। এই যে এগুলো যে কাটতেছেন কতদিন লাগবে?
সফলতার জন্য আপনাকে লং কাটে যেতে হবে, ওখানে কোনো লিফট থাকে না, সিঁড়ি বেয়ে উঠতে হয়।
যদি মনে করেন আবার শীতকাল তো এখন একটু সময় লাগবে বেশি, গরম
অনেকে চায় যে
তা কয় মাস লাগে?
সিজনে একটু
3 মাস?
লিফটে উঠবো, সুইচ চাপবো, সাকসেসফুল ইন লাইফ।
3 মাস না, 1 মাসের 15 দিনের মধ্যে ঘাস বাড়তে হচ্ছে
ও 15 দিনের মধ্যেই।
না, এত সহজ না, আপনাকে সিঁড়ি
লাগবে।
আর
বেয়ে উঠতে হবে।
এক
আর এক মাসের মধ্যে
তাহলে পরিশ্রমের কোনো বিকল্প নেই।
মাসের মধ্যে ঘাস হয়ে যাবো, তখন হ্যাঁ
গরু খাওয়ানো যাবে।
দুনিয়াটা হচ্ছে পরিশ্রমের জায়গা,
খাওয়ান যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ।
সংগ্রামের জায়গা।
এখানে কোনো সার টার ব্যবহার করছেন কি?
হলে আপনাকে পরিশ্রম করতে হবে, করতেই হবে।
কিন্তু এটা গোবর সার আছে,
আর পরিশ্রমে কোনো লজ্জা নেই।
খালি গোবর সার দিচ্ছেন?
গোবর সার এখন লাগে উঠলে আবার চালানি সার দেবো,
আমি বিভিন্ন আলোচনা করি, কাজে লজ্জা নেই,
আর এই যে এগুলো গাছ যে লাগাচ্ছেন
তেজপি দিয়ে ইউরিয়া
লজ্জা নেই।
কত দূর দূরে দূরে লাগাচ্ছেন?
আওয়াজ করে বলুন সবাই,
1.5 হাত আর 1.25 হাত।
কাজে লজ্জা হচ্ছে অলসতায়,
মানে মাঝে 1.5 হাত, আর একটাতে
এদিক 1.25 হাত,
লজ্জা হচ্ছে হাত পাতায়,
আরেকটা গাছ হলো সোয়া হাত, সোয়া হাত
1.25 হাত।
লজ্জা হচ্ছে অকর্মণ্যতায়।
প্রায় 22-23 ইঞ্চি, তাই না?
কাজে লজ্জা আছে?
এই ঘাসগুলো কোথায় থেকে নিয়ে?
লজ্জা কিসে বলেন সবাই? লজ্জা হচ্ছে অলসতায়, অকর্মণ্যতায়। যারা কাজ না করে ফুটানি মারে, ওইটাতে লজ্জা। অনেকে আছে ফুটানি মারে, আছে না নাই? কাজ করে না, সব ফুটানি, এই ফুটানিতে লজ্জা
ঘাসের মধ্যে কি কোনো ওষুধ দেওয়া লাগে?
না, ওষুধ টষুধ কিছু লাগে না,
নেই।
কিচ্ছু লাগে না, এমনি হয়।
এমনি হয়। হয়তো দেখা গেল কীটনাশক যদি পোকা টোকা খায় কীটনাশক
হে মানুষ, তোমার রবের কাছে
মাঝে মধ্যে দিয়ে একটু কীটনাশক দেওয়া লাগে।
দিলে ভালো হয়।
পৌঁছা পর্যন্ত তোমাকে পরিশ্রম
আর
আর
করতে হবে,
দেশি গাছে লাগে না,
আর সার, রাসায়নিক সার কিছু দেন?
পরিশ্রম করে তবে সফলতা মিলবে।
আসানি সার, আসানি সার দেই, মানে তো গাড়া সারে পলি তেমন দিয়ে
অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ,
রাসায়নিক সার দিব মনে হয় ঘাস
নাকি, কিন্তু
নিশ্চয়ই মানুষকে আমি
কাটবো, তারপরে মনে হয় ঘাস কেটে সার
ঘাস কাটলে পরে তার বাদ দিয়ে বি টেসপি ইউরিয়া।
পরিশ্রম নির্ভর করে তৈরি করেছি। এই পৃথিবীতে
আর
হ্যাঁ, কিছু পটাশও দেয় না ব্যবহার করলে।
টিকে থাকতে হলে তাকে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হয়।
কাটার সময়
হ্যাঁ, কাটার পরে। হ্যাঁ,
কাটার পরে ফির মনে হয় দিলে, সারটা দিলে তাড়াতাড়ি ঘাসটা ঠিক।
আবার আপনি মনে করেন ঘাস যখন এক কাটা দেবেন, তারপর দ্বিতীয় কাটা হবো, তখন ঘাস মোটা মোটা খুব হয় একটু, আর মোটা হবে একটা খুব মানে এরকম হয়।
ও তখন মোটা হবে আরো। তাহলে
আবার 3 বছর পরে, 2 বছর পরে আবার ভাঙ্গা পরে আবার নতুন করে কাটানো হয়।
ও 2 বছর পর, 2 বছর পর্যন্ত, 3 বছর প্রায় 3 বছর পর্যন্ত এইভাবে মানে এই গাছটা কেটে কেটে গরু খাওয়াইতে পারবে।
হ্যাঁ, 3 বছর, 3 বছর অতিরিক্ত আবার 3 বছর পর তখন উপর মুখ খেত মধ্যে ছিল তখন আর ওটা চলবো না।
মানে গোড়াগুলো উপরের দিকে উঠে যাবে,
ঘোরা ঘোরা উপরে দিকে উঠলে তখন আপনার ঘাসের ফলন কমে যাবে,
ফলন কমে যাবে, তখন আবার নতুন করে কাটতে হবে।
আর নতুন করে গাড়া লাগবে।
তো এই যে সারাদিনে দুইজনে কতক্ষণ লাগবে ভাই এটা এই জমিটা কাটতে?
দুদিন তো মনে করেন আপনি মনে করেন তোলা, তারপরে মনে করেন যে গাড়া ঘোষটানা সারাদিনই লাগবে।
দুইজনের কয় শতক 7 শতক জমি হইব।
7 শতাংশ দুইজন।
হ্যাঁ, দুইজন মানুষ মনে হয় ঘাস তোলা, এগুলো সাইজ করা, তারপর
হ্যাঁ,
গাড়া সারাদিন,
লাগে।
সারাদিনই লাগবে তাই না?
সারাদিনই লাগবে।
হ্যাঁ, তাহলে এগুলো গরুর জন্যই কাটতেছেন তাই না?
জি,
আর
হলো বিশাল প্রধান খাবার।
গরু খাবে, মাছে খাবে।
গরু আর মাছ। আপনারা তো খুব দ্রুত কাজ করতে পারেন দেখি। আর ওই যে এটার নাম কি? পাশুন বলেন না কি বলে?
হ্যাঁ, পাশুন, দেখে পাশুন বলি আমরা।
পাশুন বলেন। হ্যাঁ, মাটিগুলো তো খুব সুন্দর হয়েছে তাই না?
জি।
তাহলে এইভাবে যদি কেউ যদি তার মানে ঘাস লাগায় খুব দ্রুত হবে না? হ্যাঁ, তা ঠিক আছে ভাই, আপনাদেরকে ধন্যবাদ দুই ভাইকেই।
সুবহানাল্লাহ।